প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস টুয়েলভে অর্থাৎ সেমিস্টার থ্রিতে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশানের বইটি ঠিক পেছনে দুটি প্র্যাকটিস সেট রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে প্র্যাকটিস সেট টুটি আলোচনা করতে চলেছি উত্তরসহ, এবং এর আগে ভিডিওতে প্র্যাকটিস সেট ওয়ানটি আলোচনা করা হয়েছে। তোমরা যারা এখনই সেই ভিডিওটি দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দিতে থাকো। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখি, এই চ্যানেলের মধ্যে গুহপাল বইটি ছাড়াও অন্যান্য বই যেমন পারুল প্রকাশনী এবং প্রান্তিক সহ প্রশ্নবিচিত্রার সমস্ত পাঠগুলি এক এক করে আলোচনা করে দেব এবং চ্যানেলের কমিউনিটি পোস্টের মাধ্যমে বিভিন্ন রকম এমসিকিউ প্রশ্নগুলি শেয়ার করে থাকি এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, তোমরা সেখানে জয়েন হতে পারো। সেখানেও কিন্তু একই রকমভাবেই এমসিকিউ প্রশ্নগুলো আলোচনা করা হয়ে থাকে, যা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই জানো তোমাদের পরীক্ষা হবে পঁয়ত্রিশ মার্কের এবং সমস্তগুলি এমসিকিউ টাইপের কোশ্চেন থাকবে এবং সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিটের। তো চলো আজকের প্রথম প্রশ্ন হলো, পাইথন হলো সহজবোধ্য কিন্তু শক্তিশালী। তো শুধুমাত্র আমি এখানে তোমাদের উত্তরগুলো বলে যাবো, তোমরা কিন্তু এক করে মার্কিং করে নেবে। তো সঠিক উত্তর এখানে কোনটা হবে? Option D, object oriented programming language. দু নম্বরে রয়েছে পাইথন ফাইলের সঠিক এক্সটেনশন কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি ডট পি ওয়াই, অর্থাৎ পাইথনকে ডট পি দ্বারা এক্সটেনশন করা যেতে পারে। তিনে রয়েছে পাইথনের সঠিক কমান্ড লাইন কোনটি? সঠিক উত্তর হবে option C triple greater than. চারে রয়েছে পাইথনের ডেটা টাইপগুলি কয়টি ভাগে ভাগ করা যায়? সঠিক উত্তর হবে অপশান সি চারটি ভাগে ভাগ করা যায়। পরে রয়েছে পাইথনের পাইথন সফটওয়্যার দুটি অপারেন্ট মান গুণ করতে কী ব্যবহার করা হয়? গুণ করতে মানে মাল্টিপ্লাই বলে দেওয়া আছে, অর্থাৎ এখানে অপশান ডি মাল্টিপ্লাই অর্থাৎ গুণ চিহ্ন ব্যবহার করা হবে, অপশান ডি। পাইথনে অ্যারিথমেটিক এক্সপ্রেশন যে সমস্ত সংখ্যা দ্বারা গঠিত থাকে কী বলা হয়? সঠিক উত্তর এখানে কী হবে? এখানে ইন্টিজার, ফ্লোটিং, কমপ্লেক্স। এখানে সঠিক উত্তর হবে আগের সবগুলো, অর্থাৎ এখানে সবগুলি হবে এখানে সঠিক উত্তর। সাথে রয়েছে পাইথনে মূলত দু ধরনের স্ট্রিং অপারেটর ব্যবহার করা হয়, সেগুলো কী কী? সঠিক উত্তর হবে অপশান বি প্লাস এবং গুণ, অর্থাৎ এটা একটাকে বলা হয় কনক্যাটিনেশন, এটা বলা হয় রিপিটেশন। অপশান বি হবে সঠিক উত্তর। পরে রয়েছে পাইথনে ইলিফ স্টেটমেন্ট ব্যবহারের উদ্দেশ্য কী? সঠিক উত্তর হবে অপশান ডি, প্রাথমিক ইফ স্টেটমেন্টের উপর অতিরিক্ত শর্ত পরীক্ষা করতে ব্যবহার করা হয় ইলিফ স্টেটমেন্ট। পরে রয়েছে ইলেকট্রনিক পেমেন্ট সিস্টেম কোনটি? সঠিক উত্তর এখানে হবে অপশান সি গুগল পে। পরে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি কি? ক্রিপ্টোকারেন্সি হলো, সঠিক উত্তর হবে অপশান বি ডিজিটাল মুদ্রা বলা হবে ক্রিপ্টোকারেন্সি। পরে রয়েছে নিচের কোন মডেলটি ব্যক্তিরা প্রথাগত মধ্যস্থকারীদের বাদ দিয়ে সরাসরি লেনদেনে যুক্ত হতে পারে? সঠিক উত্তর হবে এখানে option B P to P, অর্থাৎ পার্টনার টু পার্টনার। পরে রয়েছে কি শূন্যস্থান পূরণ করো ড্যাশ পাইথনে ড্যাশ হলো একটি প্রোগ্রামে এক্সিকিউশন ডিফল্ট মোড। সঠিক উত্তর হবে এখানে option B flow of control. পরে রয়েছে স্ট্রিং হলো এক প্রকার ড্যাশ ডেটা টাইপ। সঠিক উত্তর হবে অপশান ডি অপরিবর্তনশীল ডেটা টাইপ, যেটাকে আমরা ইমিউটেবল বলতে পারি।
পরে রয়েছে ড্যাশ হলো একটি উল্লেখযোগ্য পণ্য পরিবহন সংস্থা। সঠিক উত্তর কী হবে? অপশান সি ডিএইচএল হলো একটি পণ্য পরিবহন সংস্থা, যেটাকে আমরা লজিস্টিক্স বলে থাকি। পরবর্তী পনেরো দাগে রয়েছে দেখো একটি কলাম দেওয়া আছে এখানে, কলাম এ এবং কলাম বি। তো কলামটা এখানে সাজিয়ে নিচ্ছি, তোমরা মার্কিং করে নেবে কোনটা হবে। তো এখানে হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, দুই হচ্ছে ওপেন সোর্স প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, তিনে রয়েছে ওয়েব ব্রাউজার এবং চার হচ্ছে গ্রাফিক্স টুলস। তো এখানে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কোনটা হবে? সেটা হবে অপশান ডি, অর্থাৎ double O P L A full form হলো object oriented programming language. Open source programming language কোনটা হবে এবং ওয়েব ব্রাউজার কোনটা হবে? ওয়েব ব্রাউজার হবে এখানে কোনটা? Google Chrome. Open source programming language কোনটা? পাইথন। এবং গ্রাফিক্স টুল হলো আইডিএল। ঠিক আছে, তাহলে কি বললাম? একের ডি, দুইয়ের সি, তিনের ওয়েব ব্রাউজার এখানে তিনের বি এবং গ্রাফিক্স টুল হলো এখানে চারের এ। তো চারের এ এখানে দু জায়গাতে রয়েছে, তো সেভাবে তোমরা দাগ নিয়ে নেবে। তো এখানে সঠিক উত্তর হবে একের ডি এবং দুইয়ের সি, অর্থাৎ অপশান হবে এ হবে সঠিক উত্তর। ঠিক আছে, পরে রয়েছে দেখো এখানে দু নম্বর কলামটা রয়েছে এখানে কলাম এ কলাম বি। একে হচ্ছে শর্ত সাপেক্ষ স্টেটমেন্ট, এটা অলরেডি কিন্তু সেট ওয়ানে ছিল, সেখানেও করানো হয়েছিল, এখানে আবার দিয়েছে সেট টুতে। শর্ত সাপেক্ষ স্টেটমেন্ট কোনটা হবে? এটা হবে অপশান সি, অর্থাৎ if, ইল, এলএস এবং এলএফ রয়েছে। রিপিটেশন প্রবাহ কোনটা হবে? যতক্ষণ না প্রবাহটি শর্ত বা ফলস বা হচ্ছে ততক্ষণ পর্যন্ত স্টেটমেন্টটি পুনরাবৃত্তি হতে থাকবে। ইন্ডেন্টেশন কী রয়েছে? লাইনের শুরুতে হোয়াইট স্পেস ব্যবহার করা হয় এবং সিকোয়েন্সিয়াল ফর্মটা কোনটা হচ্ছে অপশান ডি। ঠিক আছে, তো কোন সঠিক উত্তর কোনটা তোমরা নিজেরাই দাগ নিয়ে নিতে পারবে। পরে রয়েছে দেখো এখানে আর একটা দেওয়া আছে কলাম, এখানে দেওয়া আছে e marketing, e advertising, social network ad এবং অনলাইন ক্লাসিফাইড অ্যাডভার্টাইজমেন্ট। তো ই মার্কেটিং এখানে কোনটা হবে? ই মার্কেটিং হবে এখানে ইন্টারনেট মার্কেটিং, ওয়েব মার্কেটিং এবং ডিজিটাল মার্কেটিং, অর্থাৎ এখানে অপশান ডি। এই অ্যাডভার্টাইজমেন্ট কোনটা হবে? ডাব্লিউ ডাব্লিউর মাধ্যমে পণ্য প্রচার। ঠিক আছে, সোশ্যাল নেটওয়ার্কিং অ্যাড কোনটা? সেটা হচ্ছে এখানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং অনলাইন ক্লাসিফাইড অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে ইন্টারনেট পেজে ওয়েবে উপর এবং তলায় অ্যাড। এটা হচ্ছে সঠিক উত্তর। তোমরা নিজেরাই মিলে নেওয়ার চেষ্টা করবে কোনটা সঠিক উত্তর হবে। পরে আঠারোতে রয়েছে দেখো বিবৃতি ওয়ানে পাইথন হলো একটি লো লেভেল ল্যাঙ্গুয়েজ। সঠিক উত্তর কী হবে এখানে? এটা হবে মিথ্যা, পাইথনের একটি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, পরে হচ্ছে তার ফলে পাইথন প্রোগ্রামিং লেখা খুব সহজ এবং প্রোগ্রাম করা আনন্দদায়ক। যেহেতু এটা উপরেটা মিথ্যা, নিচেটা সত্য হচ্ছে, তো এখানে আমরা করব কি এ মিথ্যা আর সত্য, অর্থাৎ অপশান ডি আমরা এখানে করব। পরে রয়েছে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের এক্সপ্রেশনগুলি লিটারেল, অপারেটর এবং ভেরিয়েবল দ্বারা গঠিত হয়, এটা সত্য। এবং এক্সপ্রেশন এর মূল উপাদান হলো অপারেটর, লিটারেল এবং ভেরিয়েবল, এটাও সত্য। যেহেতু এটি দুটোই একসাথে এসেছে তাই আমরা বলবো সঠিক উত্তর বা সঠিক ব্যাখ্যা বলতে পারি, উভয় সত্য এবং সঠিক ব্যাখ্যা। পরে হচ্ছে বিবৃতি ওয়ানে ডেবিট কার্ড ব্যবহার করে আমরা যে কোনো পণ্য কেনাকাটা করতে পারি এবং প্রাপকের অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করতে পারি, এটা সত্য। এবং ডেবিট কার্ড হলো এক ধরনের কার্ড যা গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উপলব্ধ তহবিল ব্যবহার করে লেনদেন করা যেতে পারে, এটাও সত্য। তাই এখানে সঠিক ব্যাখ্যা, উভয় সত্য এবং সঠিক ব্যাখ্যা।
পরবর্তী একুশে রয়েছে দেখো, নিচে কোনটি পাইথনের সঠিক গুরুত্বপূর্ণ অপারেটর। তো এখানে যেগুলো রয়েছে তাদের মধ্যে এখানে সঠিক গুরুত্বপূর্ণ অপারেটর হবে এখানে কোনটা, সেটা হবে অপশান বি, যেটা দেওয়া আছে arithmetic operator, relational operator, logical operator এবং অ্যাসাইনমেন্ট অপারেটর। সঠিক উত্তর হবে এখানে অপশান বি, ঠিক আছে, বাকিগুলো সেগুলো হবে না। তো পরে হচ্ছে দেখো নিচে কোনটি পাইথন এরর্সের মধ্যে পড়ছে। পাইথন এরর্সের মধ্যে এখানে কোনটা রয়েছে দেখো, প্রথমে হচ্ছে syntax error, logical error, runtime error, arithmetic error, floating error, runtime error. তো এখানে সঠিক উত্তর হবে এখানে অপশান এ, অর্থাৎ সিনট্যাক্স এরর, লজিক্যাল এরর এবং রান টাইম এরর হবে সঠিক উত্তর। পরবর্তী তেইশে রয়েছে দেখো, নিচে কোনটি বা কোন চারটি জি টু জি মডেলের উদাহরণ, অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, অর্থাৎ এখানে সরকারি থেকে সরকারি, অর্থাৎ এখানে কোনটা হবে অপশান বি, সরকারি দপ্তর, তথ্য পরিষেবা এবং সরকারি দপ্তর, এখানে হবে অপশান বি হবে সঠিক উত্তর। পরে হচ্ছে দেখো, আমাদের কম্পিউটার কীভাবে পাইথন সফটওয়্যার ইনস্টল করবে তা ক্রম অনুসারে সাজাও। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক জায়গাতেই রয়েছে এবং তোমাদের পরীক্ষাতে পড়ার সম্ভাবনাও রয়েছে। তো প্রথমে আমাদের করতে হবে, প্রথমে আমাদের ডাউনলোড করতে হবে, অর্থাৎ প্রথমে ফাইলটা আমরা ডাউনলোড করব, অর্থাৎ প্রথমে দু নম্বরটা আমাদেরকে চুজ করতে হবে। তারপর কী করতে হবে, আবার আমাদের সেট আপ করতে হবে, অর্থাৎ এরপর আমরা সেট আপ উইন্ডোতে আসবে এবং তাতে আমরা ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করতে পারি। পরে হচ্ছে কি, তারপর আমাদের তারপরে সেট আপ ডেস্টিনেশনস ডাইরেক্টিভ উইন্ডোতে আসবে, সেখানে আমরা নেক্সট বাটনে ক্লিক করব এবং পরে সবশেষে কাস্টমাইজ পাইথন উইন্ডোতে ক্লিক করব। তো এখানে প্রথমে দুই, তারপরে চার, তারপরে তিন, তারপরে এক, দুই চার তিন, অর্থাৎ এখানে অপশান এ হবে সঠিক উত্তর। পরে রয়েছে দেখো, নিচে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রসেসটি ক্রম অনুসারে সাজাও। তো এখানে সবশেষে রয়েছে দেখো, সব শেষে ব্যবহার করা আছে, এখানে সবশেষে লেনদেন এবং দেওয়া আছে, তো এটা হবে সব থেকে শেষে হবে, অর্থাৎ চার নম্বরটা সব শেষে হবে, অর্থাৎ অপশান বি হলো সঠিক উত্তর। এটা একটা হিন্টস থাকে, তো তোমাদের আগে বলে রাখি যে অনেক সময় প্রথমে থাকতে পারে, শেষেও থাকতে পারে, একটা হিন্টস থাকে। যদি তোমাদের কোনো সমস্যা হয় করতে, তোমরা এরকম হিন্টস ব্যবহার করে কিন্তু করতে পারো, ঠিক আছে, বাকিগুলো তোমরা মিলিয়ে নিতে পারো। তাই এখানে সঠিক উত্তর হবে চার নম্বরটা, সরি বি হবে সঠিক উত্তর এখানে, ঠিক আছে। পরে দেখো সত্য এবং মিথ্যা স্টেটমেন্ট এতে কী রয়েছে, পাইথনের দুটি অপারেন্টের মধ্যে সম্পর্ক প্রদর্শন করতে রিলেশনাল অপারেটর ব্যবহার করা হয়। সত্য না মিথ্যা? এটা হবে সত্য। এবং পাইথনের একটি মাত্র অ্যাসাইনমেন্ট ব্যবহার করা, এটা হচ্ছে প্লাস, এটা মিথ্যা। অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট অপারেটর হলো হচ্ছে সমান চিহ্ন। তো এখানে হবে এ সত্য, বি মিথ্যা। পরে রয়েছে দেখো, পরে এখানে রয়েছে স্ট্রিং ডেটায় মূলত কতগুলি আলফানিউমেরিক ক্যারেক্টার রয়েছে যা অ্যারে বা ক্রমেতে ক্যারেক্টার নাম্বার সংখ্যা এবং কিছু স্পেশাল ক্যারেক্টার সিম্বল থাকতে পারে, তো এটা আমরা সত্য বলবো। এবং স্ট্রিং অপারেটর সিনট্যাক্স হচ্ছে ভ্যারিয়েবল সমান স্ট্রিং ভ্যারিয়েবল লিটারেল, অর্থাৎ এটাও সত্য, অর্থাৎ এখানে সেটা উত্তর হবে অপশান সি, উভয় স্টেটমেন্টই সত্য। পরে কি রয়েছে দেখো, ই কমার্স ইন্টারনেটের মাধ্যমে ডেটা বা বাণিজ্য, একে আমরা ইন্টারনেট কমার্সও বলতে পারি, তো এটা আমরা সত্য বলবো। পরবর্তীতে রয়েছে এই প্রকার ট্রেডিং বা বাণিজ্য করার জন্য আমাদের বিভিন্ন প্রকার ইলেকট্রনিক ডিভাইস প্রয়োজন হয়, তো এটাও সত্য, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে উভয় স্টেটমেন্টই সত্য। পরে এতে রয়েছে ইমেল মার্কেটিং হলো গ্রাহক সম্পর্ক বজায় রাখতে আমাদের পণ্য পরিষেবা গ্রাহকদের এবং অগ্রাহক গ্রাহকদের কাছে সরাসরি ইমেল পাঠানো, এটা সত্য। এবং এই ইমেল মার্কেটিং বিশেষ দিন যেমন কোম্পানির জন্মদিন, দুর্গাপুজো, ঈদ, ক্রিসমাস ঈদ ব্যবহার করা যেতে পারে, তো এটাও কিন্তু সত্য, অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে উভয় স্টেটমেন্টই সত্য। পরে তিরিশে দেওয়া আছে দেখো ঘটনা বিশ্লেষণ প্রশ্ন, অর্থাৎ অঙ্কিতা ম্যাডাম দ্বাদশ শ্রেণী ক্লাসে প্রত্যেককে অপারেটরের অগ্রাধিকার চ্যাপ্টারটি পড়ে আসতে বলেছেন। ক্লাসে তিনি বোর্ডে একটি কমান্ড লিখে সাহানাকে ডাকলেন এবং রিফ্লেকশনের অপারেটর ব্যবহার করে পাইথন কথাটি তিনবার লেখার কমান্ডটি লিখতে বললেন। তো এখানে কোন কোন ব্যবহার করা হবে? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, অর্থাৎ পাইথন মাল্টিপ্লাই থ্রি, আবার সবসময় ডাবল কোটেশন ব্যবহার করা হবে, ঠিক আছে। তো আর রয়েছে দেখো এখানে এবার সাহানাকে তিনি জিজ্ঞাসা করলেন এটি কোন এক্সপ্রেশনের অন্তর্গত, সাহানা উত্তর কী দেবে? এটা হবে সঠিক উত্তর অপশান ডি, অর্থাৎ স্ট্রিং অপারেশন বলা হবে এটাকে, ঠিক আছে। পরে হচ্ছে দেখো সঞ্জয় একজন ব্যাংক কর্মচারী, ব্যাংকের নতুন সফটওয়্যার চালু হবে, তাই সঞ্জয়কে তার ব্রাঞ্চের অন্যান্য কর্মচারীদেরকে টিসিএস থেকে এক সপ্তাহের ট্রেনিং নিতে হলো। তো সঠিক উত্তর এখানে কোনটা হবে? সঠিক উত্তর এখানে হবে বি টু জি, অর্থাৎ বিজনেস টু গভর্নমেন্ট হবে সঠিক উত্তর। এবং এই মডেলের প্রধান অসুবিধা কি? প্রধান অসুবিধা হলো এখানে সরকারি সংস্থার আরোপিত কঠোর নিয়ম, এটা হলো সঠিক উত্তর, অর্থাৎ এটা সবচেয়ে বড় অসুবিধা, অপশান এ। পরে রয়েছে পাইথনের টাইটেল ফাংশনের মাধ্যমে কোনো স্ট্রিংকে টাইটেল কেসে পরিণত করা যেতে পারে এবং পাইথনের লোয়ার ফাংশন ব্যবহার করে কোনো স্ট্রিংকে লোয়ার কেসে অর্থাৎ ছোটতর অক্ষরে পরিবর্তন করা যেতে পারে। যেহেতু এদের দেওয়া আছে তো এখানে কোনোভাবে সম্পর্কযুক্ত নয়, যেহেতু দুটো আলাদা, তাই এখানে এখানে আমরা অপশান বি করব। আরটিজিএস ব্যবহার করে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করা যেতে পারে, এটা সত্য, কিন্তু আরটিজিএস ব্যবহার করে আমরা শুধুমাত্র টাকার পরিমাণ এবং প্রাপকের নাম লাগে, তো এটা মিথ্যা। তো সঠিক উত্তর এখানে অপশান সি, অর্থাৎ এ স্টেটমেন্ট সত্য, বি স্টেটমেন্ট মিথ্যা।